This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Abu Taleb Sheikh, স্থানীয় এই আবু তালেব শেখের বাড়িতে উদ্ধার হয়েছে আজ এত বিস্ফোরক আগ্নেয়াস্ত্র। আবু তালেবের এক্সক্লুসিভ ছবি জি চব্বিশ ঘন্টার হাতে। sandeshkhali এক নম্বর ব্লকের বাউনিয়া গ্রাম, এই বাউনিয়া গ্রামেরই বাসিন্দা আবু তালেব শেখ গত দশ বছর ধরে ন্যাজাট থানা এলাকার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ভাটিদহ মল্লিক পাড়াতে বাড়ি করে থাকছিল সে। এলাকার বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের দেওয়াল লিখতে দেখা যেত এই আবু তালেব শেখকে। এলাকায় টোটো চালাতো আবু তালেব। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রণয়, একাধিক বিষয় উঠে আসছে এই আবু তালেব শেখ, যার বাড়ি থেকে এই আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধার হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত এর সম্পর্কে?
দেখো, আবু তালেব শেখের বাড়ি থেকে যে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সেটা সিবিআইয়ের তরফে অফিসিয়াল জানানো হয়েছে। কিন্তু এই আগ্নেয়াস্ত্র কারা রেখেছিল তার বাড়িতে, কবে থেকে মজুদ ছিল এখানে? গত পাঁচই জানুয়ারি ইডির ওপর যে হামলা হয় এবং তারপর শেখ শাহজাহান যখন গ্রেপ্তার হয়, তার আগে ভাগে এখানে কি এই অস্ত্রগুলো মজুত করে রাখা হয়, নাকি তারও আগে এই অস্ত্র এখানে মজুত ছিল, নাকি লোকসভা নির্বাচন চলছে, এই লোকসভা নির্বাচনে অশান্তি ঝামেলার জন্য এই অস্ত্র মজুত রাখা ছিল? এটা এখন পুরোটাই তদন্তের বিষয়। এবং একই সঙ্গে তদন্তকারী কর্তারা জানতে চাইছেন বা জানার চেষ্টা করছেন যে এই আবু তাহেল শেখ এ আদতে কোথাকার বাসিন্দা এবং এই বাড়ি সে কিভাবে তৈরি করলো। কারণ এখানকার বাসিন্দারা জানেন যে সে একজন টোটো চালক, এমনকি দেওয়াল লিখন থেকে শুরু করে কলকাতা এবং হাওড়াতে বুটিকের কাজ করতে যেত এই আবু তাহেল শেখ, এমনটাও কিন্তু তদন্তে জানতে পেরেছেন তদন্তকারী কর্তারা।
হুম
একই সঙ্গে সিবিআই সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি, যে জমিটার ওপর তার বাড়ি, সেই জমিটা সে তার শ্বশুর বাড়ি সূত্রে পেয়েছে এবং আবাস যোজনার যে টাকা, অর্থাৎ সরকারি টাকা যে বাড়ি তৈরি করার জন্য পাওয়া যায় সরকারের তরফে, সেই টাকা দিয়ে বাড়ি।
হুম
কিন্তু এখানেও প্রশ্ন, সরকারের তরফে কত টাকা পাওয়া গেলে এই ধরনের একটা বাড়ি তৈরি করা সম্ভব? কারণ তার বাড়িতে চারটে রুম রয়েছে, ব্যালকনি রয়েছে, দালান রয়েছে, বড় জায়গা রয়েছে, এত টাকা সে কোথা থেকে পেল? একজন টোটো চালকের পক্ষে কিন্তু আদৌ সম্ভব না এত বড় বাড়ি তৈরি করা। এবং তোমাকে জানিয়ে রাখি, যেটা আমরা সূত্র মারফত জানতে পাচ্ছি, অর্থাৎ sandeshkhali ওয়ান বাউরিয়ার আগে সাহেরা বলে একটা জায়গা রয়েছে, সেখানেও এই ব্যক্তি থাকতো এবং সেখান থেকে তারপর আট থেকে দশ বছর হচ্ছে যে এই জায়গা সে আসে, বসবাস শুরু করে এবং এখানকারই তার ভোটার লিস্ট রয়েছে।
হুম
এখানকার যে চল্লিশ নম্বর বুথ, সেখানকার কিন্তু ভোটার এই আবু তাহেব শেখ। এবং তদন্তকারী কর্তারা এটা জানার চেষ্টা করছেন যে কবে এই বাড়িতে অস্ত্র মজুদ রাখা হয়, কারা কারা এই বাড়িতে আসতো, কাদের সঙ্গে সে ওঠা বসা করতো। শেখ শাহজাহান ঘনিষ্ঠ মিজানুর শেখ বলে যে ব্যক্তির নাম উঠে আসছে, তার ডান হাত বলেই পরিচিত এই আবু তাহের শেখ, এমনটাও তদন্তকারী কর্তারা জানতে পারছেন।
হুম
তবে পুরোটাই এখন তদন্তের বিষয় যে কোথা থেকে এই অস্ত্রগুলো নিয়ে আসা হয়েছিল, এই বাড়িতে কারা কারা আসতো, সেই সমস্ত দিক।
একদম এটাই এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন রণয়, যে অস্ত্র কিভাবে এলো, কোথা থেকে এলো এবং কেনই বা এই আবু তালেব শেখের বাড়িতে জমা করে রাখা হলো এই অস্ত্র এবং সেটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। যদিও এরই মধ্যে কুণাল ঘোষের টুইট, তৃণমূল নেতা কুণাল ঘোষ টুইট করেছেন। কি টুইট করেছেন কুণাল ঘোষ আপনাদের দেখাবো। sandeshkhali ইস্যু জিইয়ে রাখার জন্য পরিকল্পিত চক্রান্ত, অতি নাটকীয় কাজকর্ম করে ভোট প্রভাবিত করার চেষ্টা হচ্ছে দিল্লির তরফ থেকে। আগাম সাজানো নাটক মঞ্চস্থ হচ্ছে, খবর ছড়িয়ে যন্ত্র নামিয়ে বাজার গরম করছে, পুলিশের আরও সতর্ক থাকা দরকার, কুণাল ঘোষ টুইট করেছেন। তার বক্তব্য শোনাবো।
না, ওনারা ভোট ভোট চলাকালীন নাটকীয়তা দেখাতে চাইছেন, ওনারা ভোট চলাকালীন নাটকীয়তা দেখাতে চাইছেন। দেখো কত কি হচ্ছে, এনএসজি এলো, সিবিআই এলো, আর যত এটা করবেন ততই এটা সন্দেহটা আরো তীব্রতর হবে যে কোনো না কোনোভাবে এটা একটা সাজানো ষড়যন্ত্র কিনা, কেউ বা কারা এটা রাখলো কিনা, আগে গিয়ে কে রেখে এলো, তারপরেই এইসব উদ্ধারের গল্প সামনে এলো। তো এইগুলো যত ওনারা এই নাটকীয়তার উপর জোর দেবেন তত বেশি ওই কাউন্টার কোয়েশ্চেন্সগুলো কিন্তু মানুষ মানুষের কাছে আসবে। এটা।
আর এই sandeshkhali নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি। মমতা ব্যানার্জি চুয়ান্ন দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্স এর মতো বিস্ফোরক যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, is, is এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই, আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন, আজকে সন্দেশখালিতে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।